বাংলাদেশে ফারমার্স মিনি কোল্ড স্টোরেজ। আমরা এখানে সবজি রেখেছি, আমরা দেখবো ভিতরে কি অবস্থা, তাই না? আসো। হ্যাঁ, মরিচ যদি আমরা হচ্ছে দুটো দেখি, এই যে দূর থেকে দেখান, দুটো মরিচ যদি দেখি, এই হচ্ছে আমার কোল্ড স্টোরেজের হচ্ছে কারিশমাটা হচ্ছে স্যার এখানে, তাই না?
জি জি
এই যে আমরা যদি পরপর পাশাপাশি দেখাই, এটা হচ্ছে আমাদের বাইরে নর্মালে ছিল, আর এটা হচ্ছে কোল্ড স্টোরেজে, তাই না?
জি।
এর থেকে ভিজিবল তো আর কোনো কিছু নাই,
আর তো কিছু নাই, মানে যে কোনো লোক খুব সহজভাবে দেখতে পাচ্ছে এখানে 99% এটা নষ্ট।
এবং কোনো নষ্ট হয় না স্যার। কয়দিন বয়স হয়েছে স্যার?
এটা দুইটারে বয়স হলো 10 দিন।
দুইটার বয়স হয়েছে 10 দিন। এটাই হচ্ছে আমাদের ফারমার্স মিনি কোল্ড স্টোরেজ, একদম চাক্ষুষ প্রমাণ।
মেন অফ the.
এই হচ্ছে কন্টেইনার, কন্টেইনার খুললে ভিতরে যেটা করা হয়েছে, এখানে একটা গেট সিস্টেম করা আছে, তাই না? আসো, খুলেছি, চলে আসো। এখানে গেট সিস্টেম করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা কিন্তু ধোঁয়া উঠছে না। এই হচ্ছে আমাদের পুরো হচ্ছে ফারমার্স মিনি কোল্ড স্টোরেজ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুব বেশিক্ষণ থাকা যাবে না কারণ প্রচণ্ড ঠান্ডা। আমরা দেখি এর মধ্যে আছে কি শসা, তাই না?
শসা
শসাগুলো কি একদম ফ্রেশ?
আগের মতোই,
আমরা একটু ভেঙে দেখবো।
আগের একদম
একদম ফ্রেশ আছে। কতদিন হলো? 8 দিন।
8 দিন।
8 দিন হচ্ছে বয়স। এখানে যা রাখা হয়েছে সবই হচ্ছে 8 দিন বয়স। আর কি কি ছিল দেখি। এটাও শসা। এই যে কাঁচা মরিচ, এটা হচ্ছে আমরা দেখাতে চাই।
পেঁপে আছে স্যার,
আমরা আরেকটা ভিডিওতে দেখবো যেখানে আমরা এক্সপেরিমেন্ট করেছি কাঁচামরিচে। এই যে কাঁচামরিচের চেহারাগুলো আমরা যদি একটু আলোতে দেখাতো, মনে হচ্ছে না কেবল তুলে নিয়ে আসা। হ্যাঁ, ফ্রেশনেসে কোনো ঘাটতি আছে?
ফ্রেশ
কিন্তু আমরা জানি যে এই কাঁচামরিচ সংরক্ষণ নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। হ্যাঁ, ইভেন ফ্রিজেও কিন্তু কাঁচামরিচ বেশি দিন হচ্ছে রাখা যায় না, কিন্তু এই কোল্ড স্টোরেজ সেটা করতে পারছে, তাই না?
করতে পারতো।
আসো, পেঁপে আছে না?
পেঁপে আছে,
আর কি কি আছে দেখি তো। এই যে বেগুন, এই যে লম্বা লম্বা বেগুন ফ্রেশ আছে, 8 দিন হয়েছে।
বেগুন, পেঁপে, পেঁপে
এখানে বেগুন, এই যে পেঁপে, আমরা পেঁপেতে দেখি। পেঁপে কিন্তু এই যে কাঁচা পেঁপে রাখা হয়েছিল, কাঁচা পেঁপেও কিন্তু একদম ফ্রেশ। তো চমৎকার ব্যাপার, তাই না? এটা হচ্ছে আমাদের কি, এ হচ্ছে করলা। কয়দিন? 8 দিন বয়স।
8 দিন
এই হচ্ছে আমাদের নর্মাল যে আমরা যে এয়ার কন্ডিশনার ব্যবহার করি, সেই এয়ার কন্ডিশনারটাকেই হচ্ছে কিন্তু এই কোল্ড স্টোরেজে ব্যবহার করা হয়েছে। এবং এটা বলা হচ্ছে farmers mini cold storage, low cost cold storage. কৃষকের ঘরে ঘরে থাকবে আর কি। কৃষক তার ফার্মে, তার ফার্ম হাউজে এরকম একটা কোল্ড স্টোরেজ সে রাখবে। সাথে আমাদের যে মেশিনটা আছে এটা হচ্ছে কুলবোর্ড প্রো। আমরা দেখতে পাচ্ছি কত, 43 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার হচ্ছে এখানে আছে। আমরা রেখেছি এরকম 6 থেকে 7 ডিগ্রি ভিতরে ভিতরে হচ্ছে এটা হচ্ছে থাকবে। খুব সিম্পল টেকনোলজি কিন্তু অত্যাধুনিক টেকনোলজি। মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা হচ্ছে ব্যবহার করা সম্ভব। তো জলবায়ু ট্রাস্ট ফান্ডের আওতায় সরকার 100টা এরকম কোল্ড স্টোরেজ হচ্ছে করে দিচ্ছে আমাদের কৃষক কৃষি উদ্যোক্তাদের জন্য, যেখানে তার আশেপাশে কৃষকরা মিলে এরকম সবজি রাখতে পারবে। রাখতে পারবে কতদিনের জন্য? 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পর্যন্ত রাখলে কিন্তু দামের একটা পার্থক্য চলে আসে। এই মরিচ, এই যেই মরিচের দাম ছিল 30 টাকা, সেই মরিচের দাম কিন্তু আমরা দেখেছি 15-20 দিনের মধ্যে 300 টাকা চলে গেছে।
300 টাকা
তো কৃষক অনেক সময় যেটা হয়, আমরা বারবার বলি যে কৃষক তার উৎপাদিত পণ্য বিক্রি করতে বাধ্য হয়, কারণ সবজিগুলো হচ্ছে পচনশীল, সংরক্ষণ করা যায় না।
রাখা যায় না, সংরক্ষণ করা যায় না।
ইনফ্যাক্ট আমাদের দেশে যে কোল্ড স্টোরেজগুলো আছে সেগুলো কিন্তু আলুর জন্য বা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে কোল্ড স্টোরেজ। আমরা এটা যেটা করেছি, এই কনসেপ্টটা হচ্ছে কৃষকের ফার্মে হচ্ছে এ ধরনের কোল্ড স্টোরেজ থাকবে, তাই না? তো আমরা সাভারের রাজালাখ হর্টিকালচার সেন্টারে দুটো কোল্ড স্টোরেজ স্থাপন করেছি পাইলট আকারে, এবং অগাস্ট থেকে আমাদের কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা হচ্ছে 100 জন উদ্যোক্তাকে তার খামারে, তার বাজারের পাশে যেখানে সবজিগুলো রাখতে পারবে এরকম কোল্ড স্টোরেজ হচ্ছে আমরা হচ্ছে করে দেবো। আশা করি এটা সামনের দিনে আমাদের উদ্যোক্তা কৃষকরা তার নিজেরাই
শুধু সবজি না স্যার, ফল ফল,
সবজি, ফল, মাছ, মাংস, দুধও রাখা যায়, তাই না? এটা তো যেহেতু টেম্পারেচারটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করা, আমি যে টেম্পারেচার হচ্ছে দিয়ে রাখবো সে টেম্পারেচারটা এখানে সে ধরে রাখবে।
হ্যাঁ সবই কন্টিনিউ করবো,
এই যে এই পাশে যেটা আমরা দেখছি এটা কিন্তু হচ্ছে মেটালের, এটা হচ্ছে sandwich panel, PU sandwich panel দেওয়া, দুই পাশে মেটাল শিট দিয়ে, যেটা ভিতরের তাপমাত্রা বাইরে যেতে হচ্ছে দেবে না।
যেতে দেয়।
ঠিক আছে, আরেকটা জিনিস দেখাই, আমরা চলে আসি, এটা বন্ধ করে দাও। এই যে এখানে হচ্ছে আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, এবং বলে রাখা ভালো এটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং সোলার সিস্টেম, নাকি সোলার সিস্টেমে হচ্ছে আমাদের করা। এই যে এবার দেখো, এই যে এটা হচ্ছে পুরোটাই 20 ফিটের কন্টেনারে solar system farmers mini cold storage, যেখানে 5 থেকে 6 মেট্রিক টন খুব অনায়াসে কৃষক তার সবজি হচ্ছে রাখতে হচ্ছে পারবে। এটা লাগাই দিব এখন, হ্যাঁ ওকে। তো আপনারা যারা এ ধরনের কোল্ড স্টোরেজ করতে চান তারা আপনার নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। সরজমিনে দেখতে হলে যে আমাদের উদ্যানতত্ত্ববিদ আছে
হর্টিকালচার সেন্টার রাজালাখে আসলে আমরা সরজমিনে দেখাতে পারবো সাভারে।
হর্টিকালচার সেন্টার রাজালাখ সাভারে, সাভারে কিন্তু একদম মেন রাস্তার সাথে এটা এখানে হচ্ছে আছে, সরজমিনে এসে দেখে যাওয়ার সুযোগ আছে। আমরা চাই এর ব্যাপক সম্প্রসারণ ঘটুক, যার মাধ্যমে আমাদের কৃষক ন্যায্য মূল্যটা পাক এবং আমাদের উৎপাদিত পণ্য যেন পচে নষ্ট না হয়। ঠিক আছে, ধন্যবাদ।